আজকে চিকেনের একটা রেসিপি নিয়ে চলে আসলাম। চিকেনের সলিড পিসগুলো অনেক বাচ্চারাই খেতে চায় না, সেই জন্যে সলিড পিসগুলোকে আলাদা করে প্রায় তিনশো গ্রামের মতো রয়েছে, একদম গ্রাইন্ড করে নিয়েছি। এখানে নিয়েছি একটা সেদ্ধ আলু। এবারে আলুটাকে এখানে গ্রেট করে নেব যাতে কোনো লাম্প না থাকে। আলুটা গ্রেট করে নিয়েছি। এখানে দেব ধনেপাতা আর কাঁচা লঙ্কা বাটা, হাফ চামচ আদা রসুনের পেস্ট, পরিমাণ মতো সল্ট, হাফ চামচ কম দিলেই হবে। এবার এটাকে খুব ভালো করে মিক্স করে নেব। এটা ভালো করে মেখে নিয়েছি। এই বাটিটাতে কিছু কর্নফ্লাওয়ার রেখেছি, এখানে রেখেছি জল। জলের মধ্যে একটু হাতটা ভিজিয়ে এটাকে কর্নফ্লাওয়ারের মধ্যে রেখে দেব। এরকম করে গোল্লা পাকিয়ে, বল পাকিয়ে, বলটা নিজের মতো একটু ছোট ছোট বল হলে দেখতে ভালো লাগে। এরকম ঘুরিয়ে ঘুরিয়ে সব দিকে লাগিয়ে নিয়েছি। এবারে দুটো টমেটো, একটা বড় পেঁয়াজ, এটাকে একটুখানি পুড়িয়ে নেব। টমেটো আর পেঁয়াজগুলোকে এরকমভাবে পুড়িয়ে নিয়ে খোসাগুলোকে ছাড়িয়ে নেব। ওপরের পোড়া ছিলকাগুলো ফেলে দিয়েছি। এখানে দুটো টমেটো, এই পেঁয়াজ, কিছু শুকনো লঙ্কা নিয়েছি। এখানে নিয়েছি কুড়ি গ্রামের মতো কাজু বাদাম ভিজিয়ে রেখেছিলাম। এখানে দুই চামচ পোস্ত বাটা। এই সবগুলো মিলিয়ে একটা পেস্ট করে নেব। এবারে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। হালকা গরম হলেই এই বলগুলো দিয়ে দেব। বলগুলোকে দিয়ে দিলাম, বেশি দেব না একসাথে। এটাকে হালকা করে ভেজে নেব। হালকা করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নেব। এইভাবে বাকিগুলো একসাথে ভেজে নেব। চিকেন বলগুলো ভাজা হয়ে গেছে, তেলটা কমিয়ে দিয়েছি। এখানে দিয়ে দেব এক চামচ ঘি। এবারে এই পেঁয়াজ আর এই টমেটো এগুলো যে পেস্ট করেছিলাম সেটা দিয়ে দিলাম। দেবো এটাতে হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এটাকে কিন্তু ঘন ঘন নাড়াতে হবে, কারণ এটার মধ্যে কাজুর পেস্ট রয়েছে, তলায় লেগে যাওয়ার চান্স আছে। দেবো এটাতে পরিমাণ মতো সল্ট, এক চামচের মতো এলাচ গুঁড়ো, হাফ চামচ দারচিনির গুঁড়ো। গ্রেভির মশলাটার মধ্যে আলাদা করে কিন্তু আমি কোনো রসুন বা আদা দিইনি। এবারে মশলাটা কষানো হয়ে গেছে। এবারে এটাতে দিয়ে দেব জল, এক কাপের মতো জল দিলেই হবে। এটাকে এবার একটু ফোটাবো। ঝোলটা বেশ ভালো করে ফুটে গেছে। এবারে এই চিকেন বলগুলো এটার মধ্যে দিয়ে দেবো, দিয়ে এবার ফোটাবো। মিনিট পাঁচেক ফোটালেই একদম তৈরি হয়ে গেল চিকেন বল কারি। কেমন লাগলো রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সঙ্গে, সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে তাহলে চলি, নেক্সট দিন আরেকটা এরকম মজাদার খাবার নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে দেন, বাই।